আসসালামু আলাইকুম। খোলা একটা সিলিং ফ্যানের যখন আমাদের কমন রানিং স্টার্টিং তার বের করে ক্যাপাসিটার সংযোগ করে কানেকশন দিতে হবে, তখন কিন্তু আমাদের যেটা কমন সেটা কমনই হিসাবে ব্যবহার করতে হবে। এখানে যদি কমনটা আমরা স্টার্টিং ধরি, রানিং ধরি বা এইভাবে পাওয়ার দিই, তখন কিন্তু আমাদের ফ্যানটি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই আমাদের কমন রানিং স্টার্টিং তারটি বের করেই ক্যাপাসিটার সংযোগ করে তারপরে কিন্তু আমাদের সিলিং ফ্যানে পাওয়ার দিতে হবে, না হলে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাই এটা কিভাবে বের করব, কোনটা কমন কোনটা রানিং কোনটা স্টার্টিং, সেটাই দেখাবো এই ভিডিওতে। দেখেন এখানে দুটি কয়েল, একটি রানিং একটি স্টার্টিং। আমরা কিন্তু এখানে দেখে বুঝতে পারবো না কোনটা রানিং কোনটা স্টার্টিং। কোম্পানির সুবিধার্থে কিছু কিছু কোম্পানি বাহিরে রানিং দেয় ভিতরে স্টার্টিং, আবার কিছু কিছু কোম্পানি ভিতরে রানিং বাহিরে স্টার্টিং। এখানে কাজের সুবিধার্থে দুটি কয়েলের চারটি মাথা হওয়ার কথা, সেখানে কিন্তু তিনটি মাথা হয়েছে। তার মানে দুটি কয়েলের শুরুর মাথা শর্ট করে একটি করছে আর বাহিরের দুটি মাথা দুটি করছে, একটা স্টার্টিং একটা রানিংয়ের। অতএব সেটাই কিন্তু আমাদের বাইর করতে হবে কানেকশন করার জন্য। দুটি কয়েলের শুরুর মাথা শর্ট করে যে তার টানছে সেটা হচ্ছে কমন হবে, আর বাহিরের রানিংয়ের তারটা হবে রানিং আর কমনেরটা হবে কমন। এভাবে খোলা অবস্থায় আমাদের কিন্তু অবশ্যই কমন রানিং স্টার্টিং তার তিনটি বের করেই কানেকশন করতে হবে ক্যাপাসিটার লাগিয়ে, তাহলে কিন্তু ফ্যানটি নষ্ট হয়ে যাবে বা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এখানে কমন রানিং স্টার্টিং তিনটা তারই বের করার আমার কাছে সবচেয়ে সহজ লাগছে মাল্টিমিটার ব্যবহার, মাল্টিমিটার ইউজ করে। আর যারা অ্যাভেলেবেল কাজ করে ভালো পারদর্শী, তারা কিন্তু সিরিজ লাইন ব্যবহার করেও কমন রানিং স্টার্টিং বের করতে পারবে সিরিজ লাইনের আলো দেখে। কিন্তু আমরা যারা নতুন তারা কিন্তু আলো দেখে এটা বের করতে পারবো না, কারণ আমার কাছে মনে হবে লাইটটি একইভাবে জ্বলছে। যারা আর কি খুব ভালো পারদর্শী তারাই পারবে সিরিজ লাইনের আলো দেখে। যাই হোক, আমাদের কিন্তু সবচেয়ে সহজ উপায় হচ্ছে মাল্টিমিটার। এই মাল্টিমিটার ইউজ করে আমরা কমন রানিং স্টার্টিং দুটি মানে তিনটি তার বের করেই সেটাকে ক্যাপাসিটার লাগিয়ে কানেকশন করব। রানিং স্টার্টিং দুটি কয়েল বের করার আগে আমাদের তিনটি তারের মধ্যে থেকে কমন তারটি বের করতে হবে। কমন তার না বের করে আমরা কিন্তু রানিং স্টার্টিং তারটি বের করতে পারবো না। তাই এখানে কমন তার কিভাবে বের করব দেখেন, মিটারটিকে আমরা ওমসে সেটিং করে নিব। এখানে আমরা তিনটি তারের তিনটির সাথে তিনটি তারের রেজিস্টর দেখব। দেখেন আমি দেখতেছি কালো আর হলুদটি ধরছি, দেখেন এখানে তিনশো ছাপ্পান্ন দেখাচ্ছে, তিনশো ছাপ্পান্ন পয়েন্ট সামথিং আর কি, আমরা তিনশো ছাপ্পান্ন কাউন্ট করব। ওকে, কালোটার সাথে লালটা ধরছি, দেখেন এখানে হচ্ছে হাতের ইটা পাচ্ছে, আমি হাত এক হাত ছেড়ে দিব। এখানে হচ্ছে একশো তিরানব্বই, তার মানে কালোটার সাথে এটার সাথে পাচ্ছি একশো তিরানব্বই। এখন আমরা হলুদটা আর হচ্ছে লালটা ধরছি, দেখেন এখানে হচ্ছে
একশো বাষট্টি।
তাহলে আমরা সবচেয়ে বেশি পেলাম কোথায়? কালো আর হলুদে। দেখেন কালো আর হলুদে পাচ্ছি সবচেয়ে বেশি তিনশো পঞ্চান্ন। ওকে, তার মানে যে দুইটা তারে তিনটার ভিতরে যে দুইটা তারের রেজিস্ট্যান্স সবচেয়ে বেশি পাবো তার বিপরীতটাই হচ্ছে কমন। তার মানে কালো আর হলুদের তারটা আমরা রেজিস্ট্যান্স বেশি পাচ্ছি তিনশো ছাপ্পান্ন, তার বিপরীতটা হচ্ছে লাল, তার মানে হচ্ছে লালটা হচ্ছে কমন। আমরা কিন্তু পেয়ে গেলাম কমন তারটা। কমনটা না বের করে আমরা কিন্তু রানিং স্টার্টিং বার করতে পারবো না, তাই আমরা কিন্তু কমনটা পেয়ে গেলাম। দেখেন কমনটা আমরা লাল, এটা আমরা মনে রাখলাম, এটা হচ্ছে কমন। তার মানে দুটি কয়েলের শুরু বা শেষের দুটি মাথা শর্ট করে এই লাল তারটাকে লাগানো হয়েছে, তাই এটা কমন। ওকে, এখন একটা আছে রানিং, একটা স্টার্টিং। এখন কমনের সাথে আমরা কমনের সাথে দুটি তারকে রেজিস্ট্যান্স মাপবো। দেখেন কমনের সাথে কালোটাকে মাপছি, দেখেন কি দেখাচ্ছে, একশো তিরানব্বই দেখাচ্ছে। ওকে, কমনের সাথে হলুদটাকে মাপছি, দেখেন কি দেখাচ্ছে, একশো বাষট্টি দেখাচ্ছে। তার মানে যেটা বেশি দেখাবে সেটা হচ্ছে রানিং। দেখেন এটা হচ্ছে একশো তিরানব্বই, তাহলে কালোটা হচ্ছে রানিং, আর এটা হচ্ছে একশো বাষট্টি, তার মানে এটা হচ্ছে স্টার্টিং, তার মানে এটা হচ্ছে রানিং, তার মানে এটা হচ্ছে আমাদের তার প্যাচ সংখ্যা বেশি, তাই রেজিস্টরও বেশি দেখাচ্ছে এটা। তার মানে যেটা পাক সংখ্যা বেশি সেটা কিন্তু আমাদের রানিং কয়েল। ওকে, আর যেটা পাক সংখ্যা কম সেটা রেজিস্টরও কম দেখাচ্ছে, কম দেখাচ্ছে সেটা হচ্ছে স্টার্টিং। তাহলে আমরা কি করব, দেখেন আমরা পেয়ে গেলাম লালটা হচ্ছে কমন, কালোটা হচ্ছে রানিং, হলুদটা হচ্ছে স্টার্টিং। আমরা কিন্তু তিনটা তারই পেয়ে গেলাম। আমরা কিন্তু মাল্টিমিটারে খুব সহজেই তিনটা তারই পেয়ে গেলাম। ওকে, ব্যাস, তাহলে আমরা কমন রানিং স্টার্টিং পেয়ে গেছি। কিন্তু কমন বাদে আমরা কি করব, স্টার্টিং আর রানিংয়ে ক্যাপাসিটার দুটি পয়েন্ট, স্টার্টিং আর রানিংয়ের দুটি পয়েন্টে ক্যাপাসিটারের দুটি পয়েন্ট সংযোগ করে দিব। আমরা যখন ফ্যানটি অ্যাক্টিভ করব, স্ট্যাটিক লাগিয়ে দিলাম, আর এটা হচ্ছে রানিং কয়েল লাগিয়ে দিলাম। যে কয়েলটি রানিং, সেই রানিং কয়েলের পয়েন্ট থেকে একটি তার নিতে হবে। ব্যাস, এইভাবে নিয়ে আমরা কিন্তু এখন এই দুইটা তারে নিউট্রাল ফেজ দিলেই আমাদের কিন্তু ফ্যানটি সঠিকভাবে ঘুরবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে কমন রানিং স্টার্টিং কয়েল বের করে আমরা ক্যাপাসিটার সংযোগ করে ফ্যানটিকে পাওয়ার দিয়ে সুন্দরভাবে ঘোরাতে পারি। Thank you, thank you সবাইকে।